বাংলাদেশকে সামরিকভাবে শক্তিশালী হতে বাধ্য করছে ভারত। প্রশ্ন করতেই পারেন সেটা কিভাবে? যদি বলেন উত্তর কি, সেক্ষেত্রে সোজা উত্তর হলো গরু। কি উত্তরটা পছন্দ হলো না? আবার অবাক লাগলো যে গরু কি করে বাংলাদেশকে সামরিকভাবে শক্তিশালী করবে? হ্যাঁ, গরুই বাংলাদেশকে সামরিকভাবে শক্তিশালী করবে। একটু পিছনের দিকে ফিরিয়ে তাকান, নরেন্দ্র মোদী সরকার যখন ভারতের ক্ষমতায় আসে তখন সর্বপ্রথম বাংলাদেশে গরু রপ্তানি বন্ধ করে দেয় এবং গরু নিয়ে অতিরিক্ত মাত্রা মাত্রাতিরিক্ত বাড়াবাড়ি শুরু করে দেয়। এরপর বাংলাদেশ গরুর গোস্তের সংকট সংকট তৈরি হয় এবং এই সংকটে গরুর গোস্ত তিন থেকে চারশো টাকা কেজির গোস্ত হয়ে যায় এক হাজার টাকা। এরপর বাংলাদেশে গড়ে ওঠে বিপুল পরিমাণে গরুর খামার। এরপর বাংলাদেশের গরুর মাংসের ঘাটতি নেই বললেই চলে। এমনকি বাংলাদেশে অন্য দেশ থেকে মাংস আমদানি করতেই হয় না। এখন গরুর মাংসে বাংলাদেশে প্রায় স্বয়ংসম্পূর্ণ দিকে মোটামুটি এগিয়ে আসছে। দাম যদিও এখনো মোটামুটি কম থাকলেও আরো বেশি কমে যাবে যদি সিন্ডিকেট এবং এর আগের ভুল শাসনের ভুল অপশাসনগুলো যদি সংশোধন করানো যায়। যাই হোক, প্রশ্নটা ছিল বাংলাদেশকে গরু কিভাবে সামরিকভাবে শক্তিশালী করবে। এখানে গরুর সংকট তৈরি করার পর বাংলাদেশে নিজে নিজেই গরুর একটা শক্তিশালী অবস্থান তৈরি করে নিয়েছে। ঠিক বাংলাদেশের উপর লাগাতার সার্বভৌমত্ব নিয়ে হুমকি এবং বাংলাদেশের উপর হামলা করার নানান রকমের হুমকি বাংলাদেশকে বাধ্য করবে সামরিকভাবে শক্তিশালী হওয়ার জন্য। একটু পাকিস্তানের দিকে তাকান, তারা অর্থনৈতিকভাবে বাংলাদেশের চাইতেও দুর্বল এবং তাদের শাসন ব্যবস্থা বাংলাদেশের চাইতেও দুর্বল, অথচ তারা সামরিকভাবে ভারতকে চোখে চোখ রেখে টেক্কা দেয়। এমনকি সবসময় ভারতের সাথে জয়ও আশা করে এবং তারা জয় পায়ও। উত্তরটা আশা করি এতক্ষণে বেশ খানিকটা পেয়ে গেছেন। ভারত যদি লাগাতার বাংলাদেশকে হুমকি দিতেই থাকে তাহলে একদিন হঠাৎ করে দেখবেন বাংলাদেশ সামরিকভাবে এতটা শক্তিশালী হয়ে গেছে যে ভারত সত্যি সত্যি সেদিন বিপদে পড়ে যাবে এবং বাংলাদেশের কাছে পাকিস্তানের মতো নাকানি চুবানি খেতে থাকবে। যদিও বাংলাদেশের মানুষ যুদ্ধ করাটা একটা নিয়মিত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। গত একশো বছরে বাংলাদেশের যুদ্ধ করেছে বাংলাদেশের মানুষ অন্তত পক্ষে ছয় ছয়টি বড় শত্রুর বিরুদ্ধে। দুটি বিশ্বযুদ্ধে বাংলাদেশের সেনারা সরাসরি সহায়তা করেছে এবং এরপর বায়ান্নর ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বই স্বৈরাচার পতন আন্দোলন, এমনকি শক্তিশালী ফ্যাসিবাদী হয়ে গড়ে ওঠা শেখ মুজিবকেও পতন ঘটিয়েছিল বাংলাদেশের জনগণ। এরপর চব্বিশের স্বৈরাচার বিরোধী এই ফ্যাসিবাদী আন্দোলনেও হাসিনাকে একদম টেনে হিঁচড়ে মাটিতে নামিয়ে দেয়। যেন বাংলাদেশের প্রতি বিশ বছরে একটা করে বড় শত্রুকে ছিটিয়ে বিদায় করতে হয়। অন্যদিকে ভারতের দিকে তাকান, তারা গত একশো বছরে নিজেরাই নিজেদের মাঝে কোনো দল এবং মারামারি নিজেরা নিজেরাই লাগিয়েছে। বহির্বিশ্বের সাথে তাদের সেরকম ভাবে জয়ের কোনো রেকর্ডই নেই। ভারতীয় জনগণ কখনোই সেইভাবে রাজপথে আন্দোলন করেনি। তাদের সরকারকে বিদায় করার মতো ঘটনা নজির ভারতের ইতিহাসে অন্তত নেই। শুরু থেকেই সংগ্রামী বাংলাদেশের মানুষ, যার কারণে ভারতের এই সমস্ত হুমকি দামকি বাংলাদেশকে আরো বেশি শক্তিশালী এবং স্বয়ং সামরিকভাবেও স্বয়ংসম্পূর্ণ করে তুলবে।